মাকে নিয়ে গিয়েছিলাম মোবাইলের দোকানে। বেশ কয়েকটা দামি মোবাইল সেট দেখানোর পর দোকানের ছেলেটি বলল, স্যার এই সেটটা নিতে পারেন, দারুণ ফিচার্স, ক্যামেরাটাও দারুণ, ইন্টারনাল মেমোরিও অনেক বেশি। দাম কত আছে? আপনার রেঞ্জের মধ্যেই 19,000, 19,800। আমি ভালো করে দেখে নিয়ে মাকে বলি, মা এটা তোমার পছন্দ? কথাটা শুনে দোকানের ছেলেটি মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কার জন্য মোবাইল নেবেন? আমার মায়ের জন্য। ও আচ্ছা, আগে তো বলবেন মায়ের জন্য, আমি ওই হাজার তিনেক টাকার মধ্যে সেট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আসলে আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম আপনি ইউজ করবেন। না না, ওটাই আমার মায়ের জন্য নেব, কম দামি সেট আর বের করতে হবে না। ওটাই মায়ের জন্য নেবেন? তুমি ভাবতে পারোনি নিশ্চয়ই যে আমি ওটা। ছেলেটি একটু লজ্জা পেয়ে বলে, আসলে স্যার অনেক কাস্টমার আসে, বয়স্ক মা বাবার জন্য যখন মোবাইল নেন সব থেকে কম দামিটাই বার করতে বলেন। সরি স্যার, কিছু মনে করবেন না। মোবাইলটা কিনে মায়ের হাতে যখন দেই তখন মা যে কি খুশি হয়েছিল সেদিন তা বলে বোঝাতে পারবো না। দোকানের ছেলেটির মতো অনেক মানুষের ধারণা বাবা মাকে এত দামি মোবাইল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো পাশের বাড়ির একজন দাদা আমাকে বলেছিল, এত দামি মোবাইল মাকে দিয়েছিস, তোর মা স্মার্টফোন ব্যবহার করতে পারবে তো? শুধু কথা বলার জন্য দামি মোবাইল কিনে ফালতু খরচ করার কোনো দরকার ছিল? ওই দাদার কথাটা সেদিন খুব খারাপ লেগেছিল। তাই ওই দাদাকে বলেছিলাম, আমি আমার মায়ের জন্য খরচ করব, এটা ফালতু হয় কি করে? মা ব্যবহার করতে পারবে না এটা কে বলেছে? একজন স্বল্প শিক্ষিতা মা যদি তার ছেলেকে প্রফেসর তৈরি করতে পারে, সামান্য একটা মোবাইল ব্যবহার করতে পারবে না? মানুষজনের এইরকম ধারণাই থাকে মা বাবা মানে সব থেকে কম দামি জিনিস কিনে দিলেই হবে। কিন্তু কেন? আমার মায়ের হাতে যদি একটা দামি মোবাইল থাকে সেটা দেখে আমি খুশি হব, এটাই স্বাভাবিক। বাইরের লোক কে কি বলল না বলল, কে খুশি হলো কে হলো না, সেটা দেখে কাজ নেই।
তবে আমার জীবনে আমার মায়ের অবদান অনেক বেশি, কারণ বাবাকে বেশি দিন পাইনি। বাবা মারা গেছেন অনেক বছর আগেই। আমার জীবনে মা একাই 100। চাকরি পাওয়ার প্রথম দিন কলেজে যেদিন জয়েন করলাম, সঙ্গে নিয়ে গিয়েছিলাম আমার মাকে। মা তো তাকিয়ে দেখছে চারিদিক। তারপর মা আমার দিকে তাকিয়ে বলে, এত বড় কলেজ, তুই এত বড় কলেজে পড়াবি? আমি তো ভাবতে পারছি না যে আমার ছেলে কলেজে পড়ায়। কলেজে সেদিন আমার মাকে দেখে অনেককেই বলতে শুনেছিলাম, স্যারের মা। এমন কথাই তো মায়ের চোখে জল এসে গিয়েছিল। আমি দেখেছিলাম মা আঁচল দিয়ে চোখটা মুছে নিচ্ছে। আমার চোখে চোখ পড়ে যেতেই মা বলেছিল, চোখে কি একটা পড়েছে, তাই চোখ দিয়ে জল বেরিয়ে গেল। নিজেকে আড়াল করার চেষ্টা মা সবসময় করে গেছেন, আমাকে কোনো দিনই বুঝতে দেননি। কলেজ থেকে বেরিয়ে যখন মেইন রাস্তায় এলাম, তখন বারবার কলেজটাকে পিছন ফিরে তাকিয়ে দেখছিল। তারপর নিজের মনেই মা বলছিল, আজ যদি তোর বাবা বেঁচে থাকত তাহলে এমন আনন্দটাও তোর বাবার সাথে ভাগ করে নিতাম। মায়ের কথা শুনে সেদিন আমিও নিজেকে আর সংবরণ করতে পারিনি। চোখের কোণটা চিকচিক করে উঠেছিল। মাকে বলেছিলাম, আমার জীবনের যত সার্টিফিকেট আছে এগুলো সবই তোমার প্রাপ্য। তোমার শিক্ষার মূল্য লুকিয়ে আছে আমার প্রতিটা মার্কশিট আর সার্টিফিকেটে। ওপরে আমার নামটা থাকলেও নেপথ্যে তো তুমিই মা। আজকে কলেজের সবাই যখন বলছিলেন স্যারের মা, তখন তোমার জন্য গর্বে বুকটা ভরে যাচ্ছিল। তোমার মতোই তো কত মা আছেন যারা আমার মতো স্যার তৈরি করে আমাদের সমাজকে উপহার দিয়ে চলেছেন। আমি সত্যি গর্বিত মা। এই অসম্ভব ক্ষমতা হয়তো প্রত্যেক মায়েদেরই থাকে। সন্তান মানুষ করার পিছনে মায়েদের যে কত কি ত্যাগ করতে হয়, এটা প্রত্যেক মাই জানেন। মনে আছে আমার মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে আমার ছোট মামার বিয়ে হলো। আমার পরীক্ষা, তাই যেতে পারবো না। মাকে আমি বারবার বলেছিলাম, তুমি যাও মা, একটা দিন তো, আমার অসুবিধা হবে না।
মা কিন্তু যায়নি। আমার 3 মাসি সবাই এসেছিল। নিজের ভাইয়ের বিয়ে, কত আনন্দ, কত হই হুল্লোড়। মায়ের মন খারাপ হয়তো হয়েছিল সেদিন, আমি বুঝতেই পারিনি। ছেলেকে মানুষ করার জন্য কত কি ত্যাগ করে দিয়েছিল আমার মা। আর আজ সেই দিনগুলো হয়তো মাকে ফিরিয়ে দিতে পারবো না। তবে ছোট খাটো খুশি দিয়ে এতটুকু যদি কিছু করতে পারি তবেই আমি সার্থক। কলেজে চাকরি পাওয়ার পর প্রথম দুর্গাপুজো, তো মাকে বললাম, মা পুজোতে কি নেবে বলো? মা হেসে বলে, আমার কিছু চাওয়ার নেই রে বাবা। বেশ, আমি তোমাকে 20,000 টাকা দিচ্ছি, তুমি তোমার পছন্দ মতো যা খুশি কিনো। মা একটু ভেবে বলে, শোন বাবা, একটা শূন্য কেটে যেটা হবে ওটাই আমাকে দিস, আর বাকি টাকাটা আমার আশেপাশের গরিব মানুষজনের জন্য কিনতে চাই। 20,000 টাকার 2-3টে দামি শাড়ি হয়তো কিনতে পারবো, একবার পরেই আলমারিতে পুরে দেব, তাতে লাভ কি? ওই টাকাগুলো বন্দি না করে যদি মুক্ত করতে পারি, তাহলে গরিব মানুষগুলো পুজোতে পড়ে আনন্দ পাবে, আমি তাতেই খুশি হব। খুশিগুলোকে ভাগ করে নেয়ার শিক্ষা মায়ের থেকেই। তাই প্রতি বছর পুজোতে কিছু গরিব মানুষের জন্য কিছু টাকা বরাদ্দ থাকে, ওদের কেনাকাটা কমপ্লিট করে তবেই নিজের জন্য কিনবে মা। চাকরি পাওয়ার পর থেকে 5 বছর হলো সে সহযোগিতা আমিও করে যাই মায়ের সাথে। বাবা মা আমাদের জন্য সারা জীবন ধরে যা করেন, আমরা তার জন্যই কতটুকুই বা তাদের দিতে পারি? কিছুই পারি না। নিজেদের কত সাধ জলাঞ্জলি দিয়ে আমাদের বড় করেন। বাবা মা যদি ওনাদের সবটুকু সেরাটুকু আমাদের দিতে পারেন, তাহলে আমরাই বা কেন নিচু মানসিকতা নিয়ে সব থেকে কম দামি মোবাইলটা কিনব? যেদিন স্মার্টফোনটা মায়ের হাতে দিয়েছিলাম সেদিন মা কিছুই জানত না। তবে আজ সব পারে আমার মা। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে গান, ভিডিও, মুভি সবটাই করতে পারে দক্ষতার সাথে। আমি মাকে শিখিয়ে দিয়েছি সব। একটুখানি সময় যদি ওনাদের জন্য দিই, তাহলে ওনারা শিখতে পারবে বই কি। আমার বাড়িতে কম্পিউটার আছে। আমিই মাকে বললাম, তোমাকে কম্পিউটারটাও কিন্তু শিখতে হবে।
তারপর কম্পিউটার ক্লাসে মা ভর্তি হয়। 6 মাসের একটা বেসিক কোর্স করে মা নিজেই কম্পিউটার চালাতে পারে এখন। শুধু কম্পিউটার নয়, শরীর চর্চার জন্য জিমেও যায়। আমরা চেষ্টা করলেই পারি আমাদের বাবা মাকে ভালো রাখতে। সদিচ্ছা থাকলে কি না হয়। আমাদের ভালো রাখার জন্য বাবা মা তাদের জীবনের সবটুকু দিয়ে যদি একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারে, তাহলে আমরা ছোটোখাটো খুশি দিয়ে বাবা মায়ের জীবনটাকে আনন্দে ভরিয়ে তুলতে পারি।